তো এই হচ্ছে আমার সব খাবার দাবার রেডি picnic এ যাওয়ার জন্য। আর চাও বানিয়ে নিয়েছি। সেটা নিলাম, একটা singara একটা কেচাপ নিলাম। এই হচ্ছে আমার জিনিসপত্র, করে দিই। ওকে।
আমি যখন লন্ডনে প্রথম আসি তো ওই সময় আমার তেমন কোনো বন্ধু ছিল না। ওরা ফ্যামিলির কিছু কারণে ইন্ডিয়া চলে গিয়েছিল। আর লাস্ট টাইম যখন ওর সাথে দেখা হয়েছিল তখন ওর বাচ্চারা হাই স্কুলে পড়তো, এখন তারা ইউনিভার্সিটিতে পড়ে। তো আমি
তো এই বাসাগুলো হচ্ছে দুই তিন মিলিয়ন পাউন্ডসের বাসা। বাইরে থেকে দেখতে সবগুলোই সেম যেহেতু। যাই হোক, সুন্দর একটা ডে ছিল আজকে picnic এর, শেষ করলাম। এখন বাসার দিকে রওনা দিই, সব কিছু রেখে নেই। আমরা যখন প্রথম ইউকেতে আসি তখন আমার আত্মীয় স্বজন তো ছিল, কিন্তু বন্ধু বান্ধব তেমন একটা কেউ ছিল না। তো তখন আমাদের নেইবার ছিল একটা ইন্ডিয়ান ফ্যামিলি, খুবই নাইস একটা ফ্যামিলি। ওরা, ওরও দুইটা ছেলে। তো তখন আমার এই ইউকেতে প্রথম ফ্রেন্ডে ছিল হচ্ছে এই একতা। তো মাঝখানে অনেক দিন ওর সাথে যোগাযোগ ছিল না, কারণ ওরা ইন্ডিয়ায় চলে গিয়েছিল। তো ওরা এতদিন পর আবার ইউকেতে ব্যাক করছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওদের লাস্ট টাইম যখন দেখেছি তখন ওর বাচ্চারা হচ্ছে স্কুলে পড়তো, এখন তারা ইউনিভার্সিটিতে পড়ে। তো অনেক কিছুই নিশ্চয়ই চেঞ্জ হয়ে গেছে। তো এতদিন পর একতার সাথে দেখা করতে আসছি, আমি তো খুবই এক্সাইটেড, না জানি কেমন হয়ে গেছে বাচ্চারা বা ওরা। তো একতার কাছে আমি এখানে আসার পর অনেক কিছু শিখেছি, যেহেতু নতুন ছিলাম, একসাথে আমরা ঘুরতাম। এবং এই যে পার্কটা, গ্রোভল্যান্ড পার্ক, এখানে আমরা রেগুলার আসতাম, যেহেতু বাসার একদম কাছে, ওয়াকিং ডিস্টেন্সে। তো এরপর তো আমরা বাসা কিনে এখন যেখানে থাকি ওখানে চলে গেলাম, আর ওরা এখানেই ছিল, এখনও সেই আগের বাসাটাতেই আছে। আজকে দেখা হবে অনেকদিন পর, তো আমি খুবই এক্সাইটেড। আজকে এতদিন পর একতা আসছে, ওর সাথে দেখা হবে। ওর হাতের আদ্রাকওয়ালি চা আমার খুবই পছন্দ ছিল, একদম ইন্ডিয়ান অথেন্টিক স্টাইলে সে চা বানাতো এবং ইন্ডিয়া থেকে স্পেশালি সে চা পাতা এবং ইলাইচি নিয়ে আসতো, এবং যখনই আনতো আমাকে সে অবশ্যই মানে আমার সাথে শেয়ার করতো, আমাকে সবসময় আমার জন্য চা পাতা এবং ইলাইচি নিয়ে আসতো। তো সেই একতা আসছে আজকে, আমিও ও যা যা পছন্দ করে সেগুলো নিয়ে রেডি। ও সম্ভবত আমার জন্য লাঞ্চ বানিয়ে আনছে। তো আমরা অলরেডি পৌঁছে গেছি, এখানে আমরা বসার জায়গাটাও সেট আপ করে ফেলেছি গাছের নিচে, খুব সুন্দর। যেহেতু আজকে ওয়েদার ভালো, একসাথে দুই ফ্যামিলির দেখা হবে, ছোটোখাটো একটা picnic হবে। তো চিন্তা করলাম স্পেশাল দিনটা আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করি। আর আর অপেক্ষা হচ্ছে না যে কতক্ষণে একতাকে দেখব, কি অবস্থা একতার। তো শুরু করি আজকের দিনটা।
আজকে বেশ অনেক দিন পর singara বানাতে বসেছি। তো যেহেতু একটা পাঞ্জাবি ফ্যামিলির সাথে picnic এ যাচ্ছি, ও আমাকে বলেছে ওদের দেশি একেবারে অথেন্টিক কিছু খাবার নিয়ে আসবে। আর ও যেহেতু লাঞ্চ আনবে আর আমাকে স্ন্যাক নিতে বলেছে, তো বাংলা স্ন্যাক বলতেই তো মাথায় আসে singara, সমোসা বা ডালপুরি এগুলাই। তো এই জন্য আমি singara বানাচ্ছিলাম। আজকে বেশ অনেক দিন পর আমি হাতে singara বানাচ্ছি, সবসময় তো কিনেই খাওয়া হয়। তো singara র পুরটা বানানোর জন্য আমি তেলের ভেতরে অল্প একটু পাঁচফোড়ন, একটু তেজপাতা আর পেঁয়াজ প্রথমে বেশ ভালো করে একটু ভেজে নিব, বেরেস্তার মতো না, একটু নরম হয়ে আসলে এরপর আমি এই যে আদা রসুন দিয়েছি এক চামচ করে। তো পেঁয়াজটা থেকে হালকা যখন কাঁচা ভাবটা চলে যাবে, এত লাল বেরেস্তা করার দরকার নেই, তখন আমি সব মশলাগুলো হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর একটু গরম মশলা পাউডার আর চিলি ফ্লেক এটা দিয়ে মশলাটাকে সুন্দর করে ভুনা ভুনা করে নিব। মশলাটা বেশ সুন্দর ভুনা ভুনা হচ্ছে। তো লবণ ছাড়া তো স্বাদ হবে না, আমি একটু লবণও দিয়ে নিলাম এজন্য পরিমাণ মতো। singara র জন্য আলুগুলোকে আমি এরকম কিউব কিউব করে কেটে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তো এখন পানি থেকে তুলে মশলার মধ্যে দিয়ে নিলাম। বাংলাদেশি singara য় দেখেছি আলুতে সবসময় ওরা খোসা সহই রান্না করে, তো এই জন্য আমিও আলুর খোসাটা ফেলিনি। আর এখানে কলিজাও দেওয়া যায়, কলিজা singara তো খেতে খুব ভালো লাগে, কিন্তু যাদের জন্য আসলে আমি singara টা নিয়ে যাচ্ছি ওরা তো কলিজা খায় না। তো এই জন্য যাতে একটু কালারে ভেরিয়েশন আসে আর টেস্টও একটু মজা হয়, এই জন্য আমি অল্প একটু গাজর দিয়ে নিয়েছিলাম। তো গাজরটা দেওয়ার কারণে পরে দেখেছি বেশ ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়। তো মশলার সাথে সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এক কাপের মতো পানি দিয়েছি আর এটাকে আমি অল্প আঁচে কিছুক্ষণ ঢেকে রান্না করব যাতে সবজিটা মোটামুটি ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। আর এটা যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ আমি singara র যে জিনিসটা আমার সবচেয়ে মজা লাগে সেটা হচ্ছে উপরের খোসাটা, সেটা রেডি করার জন্য ডোটা বানাবো। তো singara র ডোয়ের জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, এর ভেতরে একটু কালিজিরা আর লবণ দিয়ে নিলাম প্রথমে। এরপর দুই টেবিল চামচের মতো তেল নিয়েছি আর এরপর আমি অল্প অল্প করে পানি অ্যাড করব, কারণ singara র ডোটা একেবারে পরোটার মতো না, তার থেকে বেশ শক্ত হয় এবং এই ডোটা যখন শক্ত এবং ভারী হয় তখনই কিন্তু singara র শেপটা ঠিক মতো দেওয়া যায় আর singara টা খেতেও অনেক মজা লাগে। তো এই দুই কাপ ময়দার জন্য আমার এক কাপের থেকে অল্প একটু কম পানি লেগেছিল। তো আসলে আমি পানির মাপটা ওভাবে ঠিকমতো বলতে পারছি না, কারণ আমি একটু একটু করে পানি অ্যাড করেছি আর ডোটা বানিয়েছি যাতে অনেক নরম হয়ে না যায়, একটু শক্ত শক্ত থাকে। তো আমার কাছে মনে হয় এক কাপের থেকে মানে একটু কম লেগেছে পানি আর কি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার singara র ডোটা কিন্তু রেডি, বেশ শক্ত শক্ত হয়েছে। এই যে মোটামুটি একটু প্রেশার দিয়ে চাপ দিলে তখন আঙ্গুলটা ঢোকা যায়। তো এই ডোটা এখন কিছুক্ষণ রেস্টে থাক, ততক্ষণে আমি সবজিটা শেষ করে এরপর singara টা বানাতে চলে আসব।
আলুটা কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর আমি লবণও চেক করে নিয়েছি, লবণ একদম পারফেক্ট আছে। তো এখন আমি কিছু কাঁচামরিচ অ্যাড করব, আর দিব হচ্ছে কিছু চীনাবাদাম, কারণ এটা আমার পার্সোনালি খুব পছন্দ। আমি জানি না সবার কেমন লাগে, কিন্তু singara র মধ্যে চীনাবাদাম আমার খুবই ভালো লাগে। তো এই জন্য আমি কিছু চীনাবাদাম দিয়েছি। আর এখন কিন্তু চুলাটা একদম বন্ধ। তো এখন এই আলুটা যে গরম আছে, এই যে কিছু কাঁচা পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে দিয়েছি, এই আলুটার মানে গরমেই যতটুকু আর কি পেঁয়াজটা নরম হবে ওরকমই থাকবে। আর সব কিছু একসাথে মিক্স করার পর লাস্টে আমি দিয়ে নিব হচ্ছে ধনিয়া পাতা। তো এরকম করে আলুর যে মশলাটা বানানো হয় singara র মধ্যে, এটা খেতে কিন্তু খুব মজা লাগে। খুবই সিম্পল রান্না করা, কিন্তু সব কিছু একসাথে মিক্স করে দারুণ একটা কম্বিনেশন। তো এই যে ধনিয়া পাতাটা দিয়ে আমি এখন এটাকে একটু ঠান্ডা হতে দিব, ঢাকবো না। যদি এখন ঢাকনা দিয়ে দিই তাহলে কিন্তু ধনিয়া পাতার কালারটা মানে নষ্ট হয়ে যায়। তো এটা একটু ঠান্ডা হোক, এরপর আমি singara টা কি করে ভাজ করি সেটা দেখাচ্ছি। তো আলুর মশলাটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি singara র জন্য রুটিগুলা বেলে নিব। তো ওই যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওটাকে আমি প্রথমে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, যাতে এক একটা টুকরা দিয়ে আমি এক একটা রুটি বানাতে পারি। তো singara র জন্য রুটি হচ্ছে গোল করে না বেলে একটু লম্বা লম্বা করে বেলতে হয়। তো প্রত্যেকটা এরকম লম্বা রুটিকে আমি মাঝখানে দুই ভাগ করে কেটে নিব প্রথমে। আর রুটিগুলা আমি একদম পাতলা না করে একটু মোটা মোটা করেই বেলেছি, এই যে দেখেন এরকম থিকনেস, কারণ একটু মোটা না হলে আসলে singara র ভাঁজটা ঠিকমতো হোল্ড করতে পারে না রুটিটা। তো এখন হচ্ছে এক একটা এরকম ছোট রুটিকে নিয়ে আমি এই যে পানের খিলির মতো দুইটা সাইড পানি দিয়ে একটু আটকে নিয়েছি। আর এখন এই যে মাঝখানে পকেটের মতো যে জায়গাটা হলো ওখানে আমি আলুর মশলাটা একটু চেপে চেপে পুরাটা ফিল করে নিলাম। আসলে উপরের মুখের দিকটা যত আর কি খালি হবে ভাঁজটা দিতে ততই সুবিধা হবে। তো আমি ভাঁজটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করে। দেখতে একটু কমপ্লিকেটেড লাগে কিন্তু জিনিসটা আসলে খুবই সোজা, দুই একবার করলেই হাতে এসে যায়। তো এই জন্য আমি একটু সহজভাবেই দেখাচ্ছি। আর ওই ট্রায়াঙ্গেল সমোসা বা ওই ধরনের ইন্ডিয়ান শেপের থেকে আমাদের বাংলাদেশি singara য় যেরকম একটা ভাঁজ করা থাকে, এটা কিন্তু খেতেও মজা, আমার দেখতেও খুব ভালো লাগে, মনে হয় যে আসলে দেশি singara. তো এই যে আমার একটা singara কিন্তু বানানো হয়ে গেছে, আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। খুবই সোজা, মানে দুই একবার করলে একটু খেয়াল করে দেখলেই হাতে চলে আসে।
তো আমি আরেকটা singara ও ভাজ করে দেখাই। আর এদিকে আমি কিন্তু চুলায় তেলও দিয়ে রেখেছি, তেলটা হালকা গরম হতে থাক। যতক্ষণে আমি singara গুলো বানিয়ে নিচ্ছি ততক্ষণে তেলটা একটু একটু গরম হবে। এরপর আমি সবগুলো singara একসাথে ডুবো তেলে ভেজে নিব। তো singara ভাজার জন্য পুরাটা সময় কিন্তু মিডিয়াম হাই হিটে ভাজতে হবে, খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে উপরটা লাল হয়ে গেছে কিন্তু খোসাটার ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকে। তো আমি বেশ সময় নিয়ে মিডিয়াম হাই হিটে singara গুলো ভেজে এরপর তুলে নিচ্ছি। ভাজাভুজির ঝামেলা শেষ। তো এই তো আমার গরম গরম বাংলাদেশি singara একদম রেডি। এখন আমি এগুলোকে নিয়ে যাব আমার ইন্ডিয়ান বন্ধুর জন্য। তো শুধুমাত্র একটা আইটেম নিলে তো হয় না, এজন্য আরও কিছু বানাচ্ছিলাম। তো এখন বানাচ্ছি চিকেন স্যান্ডউইচ। চিকেন স্যান্ডউইচের জন্য আমি বড় একটা চিকেন ব্রেস্টকে একটু আদা, রসুন আর সয়া সস দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ওগুলোকে আমি ছোট ছোট করে এরকম চপারে দিয়ে কেটে নিয়েছি, হাতে শ্রেড করে নিলেও হয়। আর নিয়েছি কিছু গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, সিদ্ধ ডিম ঝুরি করে রেখেছি, এটাকেও এই বোলটার মধ্যে নিয়েছি যেহেতু সব কিছুকে একসাথে মিক্স করব। এখন এটাকে আরেকটু মজা করার জন্য দিচ্ছি একটু গোলমরিচ, লবণ তো লাগবেই, লবণ ছাড়া কোনো কিছুই হয় না, তো একটু লবণও দিচ্ছি। আর সাথে দেব হচ্ছে মেয়োনিজ আর একটু ফ্রেশ ক্রিম। ব্যাস, এই সব কিছু দেয়া হলে তারপর হচ্ছে বড় একটা ঘুঁটা, যাতে সব কিছু ভালো করে মিশে যায়। আর তারপর ব্রেডের ভিতর দিয়ে স্প্রেড করে হয়ে যাবে আমার মজার চিকেন স্যান্ডউইচ।
এই কেকটা আজকে আবার বানিয়েছি, এই যে। তো এটা আমি প্যাক করে রাখতেছি। একটা পার্ট হচ্ছে বাসার জন্য রাখবো, যে এখানে কিছু রাখছি বাসার জন্য, এগুলি থাকবে। আর এই এইটা আমি picnic এ নিয়ে যাবো, এই জন্য প্যাকেট করে রাখতেছি। খুবই ভালো আসছে, মানে ওই যে বলে না যে বেকিং তারপর মিষ্টি বানানো, এগুলো হচ্ছে মানে প্র্যাকটিস করতে করতে ভালো হয়। তো আমার প্রথম দিন যেরকম আসছিল, এটা আমি আজকে থার্ড টাইম বানাচ্ছি, না আসলে ফোর্থ টাইম, চার, আজকে চার নাম্বার বার বানালাম। তো এখন মানে প্রথম দিন থেকে অনেক ভালো আসছে, সেম রেসিপি বাট ওই যে বানাতে বানাতে হাত চলে আসে।
ওরকম। তো আমি আজকের রেজাল্টে খুবই খুশি। এখন আমি এটাকে কেটে কেটে দুইটা বক্সে করে রাখবো। একটা হচ্ছে কালকে একতার সাথে দেখা করতে যাব, ওই picnic এর মতো হবে আর কি, গার্ডেনে বসেই আমরা একটু খাওয়া দাওয়া করবো ওই জন্য, আর বাকিটা আমি বাসার জন্য রেখে দিব।
তো এই হচ্ছে আমার সব খাবার দাবার রেডি picnic এ যাওয়ার জন্য। তো আমি জানি না একটা কি আনবে, আমি ওকে বলে দিছি যে আমি স্ন্যাক টাইপ কিছুই আনবো। আর চাও বানিয়ে নিয়েছি, সো স্যান্ডউইচ আর singara বানালাম, আর হচ্ছে এই কেক, এইটা হচ্ছে আমি নিচ্ছি, আর চা।
সো সব কিছু নিয়ে নিই। এখানে স্যান্ডউইচটা নিলাম, এটা singara টা, কেক, আর সাথে কিছু প্লেট আর স্পুন নিয়ে নিচ্ছি, একটু সুগার নিলাম চায়ের জন্য, আর হচ্ছে কিছু কাপস, আর একটা বেবি ওয়াইপ নিয়ে নিলাম হাত টাত মোছার জন্য, আর হচ্ছে এমনি একটা কেচাপ নিলাম। এই হচ্ছে আমার জিনিসপত্র। আর চা আছে, এটা তো হাতেই নিতে হবে, তো ব্যাগটা বন্ধ করে দিই। Okay, all done for picnic.
না, গ্রোভল্যান্ডের ভিতর থেকে উঠবো, because ওখানে থেকে বাস্কেটবল গ্রাউন্ডটা কাছে।
এই হচ্ছে গ্রোভল্যান্ড পার্ক, খুবই সুন্দর গ্রিন একটা পার্ক। সামনে খুব সুন্দর পানির একটা পন্ডও আছে, পন্ড না আসলে এটাকে দিঘির মতোই বলা যায়, সামনে গেলে দেখাবো। এই জায়গাটা সুন্দর লাগতেছে, সমান। তো এখানে আমরা আমাদের বসার সেট আপটা করি। আরো মানুষ আছে picnic এ। এই গ্রোভল্যান্ড পার্কটা খুবই সুন্দর, তিনটা পার্ট, মানে এরকম প্লেন ল্যান্ড আছে অনেকখানি, এরপর এইদিকে একটা এরিয়া আছে, এটা একটু জঙ্গল টাইপের, ওখানে ঘুরতেও ভাল লাগে। আর এই সাইডে খুবই সুন্দর একটা লেক টাইপের আছে, যেখানে অনেক অনেক হাঁস। তো আজকে যদি সুযোগ পাই তাহলে হয়তো ঘুরে দেখাবো, বাট এত বড় পার্ক আসলে এইটুকু সময় ঘুরে দেখানো সম্ভব না। আরেকদিন আমি এসে সুন্দর করে পার্কটা ঘুরে দেখাবো। এটা খুবই টপ রেটেড একটা পার্ক নর্থ লন্ডনে এবং খুবই নাইস। তো এইখানে আমরা আগে রেগুলার আসতাম, এই পার্কের পেছনেই আমাদের প্রথম বাসাটা ছিল। তো এখানে আসলে যখনই আসি আমি খুব মানে নস্টালজিক হয়ে যাই, সেই আগের কথাগুলো মনে পড়ে। অলমোস্ট এভরিডে এই পার্কে আসতাম ঘুরতে, মানে হাঁটতে আর কি।
তো এখন জাস্ট অপেক্ষা করছি একতার জন্য, কতক্ষণে সে আসে। আর অনেক অনেক মানুষ কিন্তু সুন্দর ওয়েদার দেখে আজকে picnic করতে আসছে। তো আমরা বসেছি এইখানে, এইদিকেও আরো কিছু মানুষ আছে। এরপর এইদিকে টেনিস গ্রাউন্ড, এখানে হচ্ছে বাস্কেটবল গ্রাউন্ড। তো অনেক অনেক ব্যবস্থা আছে এই পার্কটাতে। ভেতরে একটা জিমও আছে। তো মানে ছোটোখাটো ডে আউটের জন্য বা এরকম picnic এর জন্য খুব কিন্তু সুন্দর এই পার্কটা। picnic শেষ, সবার এখনো picnic চলতেছে, আমাদের তো picnic শেষ। আকাশটা আজকে এত সুন্দর, পরিষ্কার ঝকঝকা একদম আকাশটা। হুম, এই এরিয়ার এই যে বাসাগুলো একদম পার্কের পাশে, এগুলো কিন্তু মিলিয়নস মিলিয়ন পাউন্ডসের বাসা। বাইরে থেকে দেখে খুবই সাধারণ লাগে বাসাগুলো দেখতে, বাইরে থেকে বাইরে থেকেই বোঝা যায়, যেহেতু আমরা এখানে থাকি বুঝতে পারি। তো এই বাসাগুলো হচ্ছে দুই তিন মিলিয়ন পাউন্ডসের বাসা। বাইরে থেকে দেখতে সবগুলোই সেম, যেহেতু এদেশের নিয়ম চেঞ্জ করা যাবে না বাইরের ডিজাইন, ভিতরে যে যার মতো মডার্নাইজ করে নিতে পারে। তো এই রোডটা নর্থ লন্ডনের মধ্যে one of the poshest road. আর যেহেতু রোড শেষ হলেই পার্ক, এত সুন্দর একটা পার্ক, তো বাসাগুলোর দামও কিন্তু এই জন্য অনেক বেশি। আর বাসাগুলো দেখেই বোঝা যাচ্ছে যে অনেক চওড়া, অনেক বড়। তো যাই হোক, সুন্দর একটা ডে ছিল আজকে picnic এর, শেষ করলাম। এখন বাসার দিকে রওনা দিই, সব কিছু রেখে নেই।
এত সুন্দর একটা রোদ ঝলমলা দিনে পুরান বন্ধুর সাথে দেখা করে খুশি খুশি মনে আমি বাসায় ফিরে যাচ্ছি। তো আজকের ব্লগটা মনে হয় এখানেই শেষ করি। ও আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন। আর দেখা তো হচ্ছেই নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।